Ferdous, আমি বিয়ে তোমাকে করছিলাম না তোমার মাকে করছিলাম?
কেন, কি হয়েছে?
এত অত্যাচার সারাদিন আমার ভালো লাগে না, শুধু সারাদিন শুধু অত্যাচার অত্যাচার। তুমি তো বাইরে বাইরে থাকো, তোমার কি তোমার তো আর কোনো কিছু আসে যায় না।
কি হয়েছে সাবিয়া? একটু একটু সহ্য করো, সবাই তো থাকে এরকমের।
না, আমি এত পারবো না সহ্য করতে। তুমি কি বিয়ের সময় আমাকে বলছিলে যে তোমার মার সাথে থাকতে হবে?
সাবিয়া, সব ছেলেরাই তো মায়ের সাথে থাকে, তাই না? একটু সহ্য করো,
না, আমি থাকতে পারবো না। সব ছেলেরা থাকে থাকুক, আমি থাকতে পারবো না। আমি উনি উনি এত অত্যাচার কেন করে? হ্যাঁ, উনি আমার সংসারে আসছেন, আমি ওনার সংসারে গেছি।
ঠিক আছে, একটু কন্ট্রোল করো। কি হয়েছে কি বলো, কি সমস্যা কি?
কিছু হয় না। তুমি এত টাকা ইনকাম করো, তুমি তোমার মাকে নিয়ে অন্য ফ্ল্যাটে থাকতে পারো না? আমি তোমাদের সাথে একসাথে কিন্তু থাকতে পারবো না। হয় উনি থাকবেন, না হয় আমি থাকবো এখানে।
সাবিয়া একটু মাইনে নাও, বৃদ্ধ মানুষ,
না, কিসের বৃদ্ধ মানুষ? বয়সে কি বুঝে যায় ওনার বৃদ্ধ মানুষ?
সবাই তো মাইনে নেয় সাবিয়া।
না, আমি পারবো না মাইনা নিতে। তোমাকে যেটা বলছি এটা মাথায় রাখবা তুমি, ঠিক আছে? এই নাও তোমার মোবাইল। এত যে হুকুম করো, তোমাকে যে কথাটা বলছিলাম চিন্তা করতে, সেটা চিন্তা করছো তুমি?
কোন কথা?
কোন কথা মানে? তোমার মায়ের কথা। হ্যাঁ, সারাদিন শুধু হুকুমের উপরে রাখে, শুধু শুধু এটা দাও ওইটা দাও, চা দাও, পানি দাও, ভাত দাও। আমি কি একজনের কামলা হয়েছি নাকি? হ্যাঁ,
উফ, ও সাবিয়া এত প্যারা দাও কেন, একটু সহ্য করে থাকো,
তোমরাই তো বলছিলা যে তোমার দাদির কথা। হ্যাঁ, তোমার দাদি নাকি তোমার মায়ের মুখের উপরে কথা বলতো না, তাইলে এখন তো তোমার মা আমার মুখের উপরে কথা বলে কেন? হ্যাঁ, তুমি কিছু বলতে পারো না তোমার মায়েকে?
আস্তে কথা বলো, মা শুনে যাইবে তো।
আরে শুনুক, উনি শুনুক, আমি তো চাই উনি শুনুক। উনি না শুনলে তো উনি যাবে না বাড়ি থেকে, উনি বাড়ি থেকে শুনে চলে যাক। ভালো লাগে না আমার, থাকবো না আমি এই জায়গায়, থাকো তোমরা এই জায়গায়। আপনি চুপ থাকেন, নির্লজ্জ আপনি। আপনার জন্য তো আমার সংসারে এত অত্যাচার, এত অশান্তি।
এই দাঁড়াও দাঁড়াও, কি কি হয়েছে কি? তুমি মার সাথে এমন করতেছো কেন?
তুমি আমাকে বলতেছো কেন? ওনাকে যাইয়ে বলো, যাও।
মা তুমি একটু চুপ থাকো তো মা, আমি দেখতেছি, চুপ থাকো মা। কি হয়েছে কি?
কি হবে আবার? তোমাদের অশান্তির জন্য আমি তো থাকতে পারতেছি না ঘরের ভিতরে। উনি কি পারছে ওনার শাশুড়ির সাথে থাকতে? হ্যাঁ, তাহলে তুমি আমাকে কেন বলতে আসো?
ওহো সাবিহা, একটু একটু ম্যানেজ করো, ম্যানেজ করার চেষ্টা করো।
না, পারবো না আমি ম্যানেজ করতে।
উফ, আর ভাল লাগতেছে না কিছু আমার কাছে, ভালোই লাগে না।
ফেরদৌস, আমি চলে যাচ্ছি বাবার বাড়িতে, আমি আর থাকতে পারবো না এখানে।
কেন?
তোমাকে বলছিলাম না তোমার মাকে তো ঘর থেকে বের করে দিতে, তুমি দিছিলা ঘর থেকে বের করে?
মাকে বের করবো কেন ঘর থেকে?
তোমাদের সঙ্গে একসাথে থাকা আমার সম্ভব না।
তাহলে তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, এসে চলো চলো।
রিশাদ যাবে কেন?
তোমার কত বড় সাহস, তুমি আমার ছেলেকে আমার থেকে আলাদা করতে আসো?
তোমার কত বড় সাহস, তুমি আমার মার কাছ থেকে আমাকে আলাদা করতেছো? যাও, তুমি চলে যাও, যাও যাও।
না, আমি যাব না, আমি যাব না, আমার ছেলেকে রেখে আমি যাব না।
বাবা প্লিজ, বাবা মাকে তুমি ঘর থেকে বের করে দিও না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এরকমের করবো না তোমাদের সাথে, আর কখনো তোমার মা থেকে তোমাকে আলাদা হতে বলবো না। আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমরা সবাই এখন একসাথে থাকবো সব সময়, সারা জীবন। আমি আমার ছেলেকে ভীষণ ভালোবাসি, এখন বুঝতে পারছি তোমার মাও তোমাকে অনেক ভালোবাসে, তুমিও ভালোবাসো।